মন্দিরে এবং আপনারা যেভাবে উৎসাহ দেখিয়ে সকলে মিলে ঈশ্বরের স্থানে এসছেন এবং সেখানে আমিও এসেছি, আপনার সঙ্গে আমার এখানে দেখা হলো, এটাতে আমার অত্যন্ত ভালো লাগছে এবং আমি অভিভূত। আপনারা সকলে ভালো থাকুন। জানেন আপনারা সকলেই আজকে আমি কোনো রাজনীতির কথাবার্তা এখানে বলতে চাই না, আমি বলবো না, শুধু একটুখানি বলে দেবো যে একটা ভোট আসছে, আপনারা জানেন কি করতে হবে, সেটা আপনারা জানেন, সেই জন্য এছাড়া আর কিছু করার নেই। জয় জগন্নাথ। অসম্ভব ভালো, অসম্ভব ভালো অনুভূতি, কারণ এখানের সব মানুষ, সব কর্মী আমাকে যেভাবে বুকে টেনে নিয়েছেন আপনার নিজেদের লোক মনে করে, তাতে আমি অভিভূত, আমি অভিভূত। এবং আমি তমলুকের মতো একটা ঐতিহ্যময় জায়গায় প্রার্থী হতে পেরে আমি অত্যন্ত গর্বিত, অত্যন্ত গর্বিত। তমলুকের দীর্ঘ ইতিহাস, সেই ইতিহাসের কথা একদিন আপনাদের সঙ্গে আলোচনা করা যাবে, এক্ষুনি তার পরিসর নেই। কিন্তু তমলুকের দিকে তাকালে বোঝা যায় যে তমলুক কত কালচার একটা জায়গা। তখনও কলকাতা টলকাতা তৈরি হয়নি যখন, তো এই যে এখানে যে এটা দেখলেন, এই যে 500 550 বছরের গাছ, ঠিক আছে, এই সবগুলো সাক্ষী দেয় যে তমলুকের কালচারটা কি এবং তমলুকের মানুষ অত্যন্ত শিক্ষিত মানুষ, তারা অত্যন্ত মননশীলতা তাদের আছে, তারা বোঝেন কোনটা ভালো কোনটা মন্দ।
এখনো 2 মাস ধরে দীর্ঘ পথ
হবে, যেতে হবে, যেতে হবে, তাতে কি 2 মাস তো মনে হচ্ছে যেভাবে ইন্টেন্সিভ প্রচার করার ইচ্ছে আমাদের সকলের আছে, তাতে 2 মাস তো মনে হচ্ছে কম না পড়লেও চোখের পলকে কেটে যাবে।
একটু পরিশ্রম কি বেশি হবে বলে মনে হয়?
শুধুই কি নন্দীগ্রাম বা তমলুক বা
দাদা, রাজনীতির কথাগুলো এখানে না, মন্দির প্রাঙ্গণ।
সেটা হ্যাঁ, আর না, আর না। প্রচারে তো পরিশ্রম আছেই, কিন্তু আমি প্রতিপক্ষদের সম্বন্ধে কোনো বক্তব্যই রাখতে চাই না, তাদেরকে কোনো রকম ব্যক্তিগত আক্রমণ করতে চাই না। আমি চাই যে একটা মান বজায় থাক প্রচারে, এবং সেইভাবেই আমরা সবাই গণতন্ত্রের এই যে উৎসব সেখানে অংশগ্রহণ করি এবং একটা ভদ্রতা সভ্যতা বজায় রাখি।
ইস্যু কি হবে?
এক কথায় যদি বলতে হয় তাহলে সবকো সাথ সবকা বিকাশ।
বলছি তমলুক লোকসভা না আর আদার্স লোকসভাও তো প্রচারে থাকবেন আপনি?
আর যদি দায়িত্ব দেওয়া হয় নিশ্চয়ই যাবো, যেতেই হবে।
ডায়মন্ড হারবারে প্রচারে যাবেন?
হ্যাঁ, কেন যাব না, কেন যাব না, সেটা এখনও ডিসাইড করিনি।
তমলুকে প্রথম কাজ কি করবেন জিতলে?
আগে পুরো কথাবার্তাটা হোক, সব প্রচার কর্মসূচি তৈরি হোক, তারপর আমি নিশ্চয়ই তমলুকের সুবিধে অসুবিধে তমলুকের মানুষজনের সঙ্গে কথা বলে বুঝে নেব। তারপরে একটা সকলের সম্মতি নিয়ে, যারা রাজনীতি করছেন সকলের সম্মতি নিয়ে একটা কমন পরিকল্পনা তৈরি করা হবে, যাতে মানুষের আরও সুবিধে, যেটুকু সুবিধে আছে সেটাকে আরও বাড়িয়ে দেওয়া যায়।
বলছি রাজনীতি যেভাবে কুটু কথা চলছে, এটা কি বাঞ্ছনীয় নয়?
একেবারেই বাঞ্ছনীয় নয়, কটু কথা বাঞ্ছনীয়ই নয়, রাজনীতিতে অসভ্যতা চলে না, এটা একটা গণতন্ত্র, এখানে ভদ্রভাবে কথাবার্তা বলতে হবে সকলকেই। সে যে তার যেরকম শিক্ষা দীক্ষা আপব্রিঙ্গিং যেরকমই হোক না কেন তাকে শিখে নিতে হবে।
যেখানে দিলীপ ঘোষ আজকে মুখ্যমন্ত্রী সম্পর্কে কুটু কথা শোনা গেল।
না, কি বলেছেন আমি এখনো শুনিনি, সুতরাং সে না শুনে আমি কোনো মন্তব্য করব না।